নমস্কার। বাংলা টিভি চ্যানেলগুলো এবং বস্তুত সর্বভারতীয় টিভি চ্যানেলগুলো যে মূলত চার্লি চ্যাপলিনের ছোট ভাই, এ নিয়ে আমাদের বিশেষ কোনো সন্দেহ ছিল না। এর আগে আমরা নানা জিনিস দেখেছি। একজন মারা গিয়েছিলেন অনেকদিন আগে, এক মহিলা মারা গিয়েছিলেন বাথটাবে শুয়ে, সেটা দেখাতে গিয়ে একজন চ্যানেলের অ্যাঙ্কার নাকি সাংবাদিক বাথটাবে শুয়ে পড়েছিলেন। ঘূর্ণিঝড়ের যখন ছবি হয়, ঘূর্ণিঝড়ের খবর দিতে গিয়ে তারা জলে নেমে বিপদ কাঁধে নিয়ে জলে নেমে সাঁতরাতে থাকেন, এসব নানা জিনিসপত্র হয়। কিন্তু ভারতীয় টিভি চ্যানেল এবং বাংলা টিভি চ্যানেলের এই ঐতিহ্যের মধ্যেও একটা বিশেষ টিভি চ্যানেল রিপাবলিক এই মুহূর্তে যা করে চলেছে তা কিন্তু অতুলনীয় রকম ভাবে ব্যতিক্রমী। বস্তুত একটা রাজনৈতিক দলের মতো তারা কাজ করছে, কোনো সংবাদ মাধ্যমের মতো নয়। এবং বাংলার ইতিহাসে প্রথম দেখা যাচ্ছে যে একটা চ্যানেল ভার্সেস ছাত্রছাত্রী। হ্যাঁ, যাদবপুরের কথাই বলছি। তারা অনেক রকম কাণ্ড কারখানা করেছেন যাদবপুরের ছাত্রছাত্রীরা, তাদের বয়কট করবেন এরকম জানিয়েছেন এবং সেজন্যই বস্তুত রিপাবলিক অন্য কোনো রাজনৈতিক দল নয়, রিপাবলিকই এখন শিরোনামে। তো আগের দিনই ময়ূখরঞ্জনের কীর্তি কাহিনীর কথা আপনাদের বলেছি। তিনি আগের দিনই যাদবপুরের ভিসি অর্থাৎ কিনা উপাচার্য, সহ উপাচার্য, রেজিস্ট্রার ওম ওম প্রকাশ মিশ্র এবং জুটার সাধারণ সম্পাদক, এদের প্রত্যেককে বলেছিলেন পাকিস্তান বা আইএসআই এর হয়ে এরা কাজ করছেন। এছাড়াও জানিয়েছিলেন যে যাদবপুরে কাসব তৈরি হচ্ছে। তো এর কোনো সূত্র নেই, আমরা জানি। যাদবপুরে যাদবপুর থেকে বেরিয়ে আসা কোনো কাসবকে আজ অব্দি আমরা দেখিনি, ভবিষ্যতে দেখতে পাবো এরকমও মনে হয় না। তো তারপরে তারা যেটা করেছেন যে যথারীতি এসে গেছে সূত্রের খবর। সূত্রের খবর নিয়ে তারা জানাচ্ছেন যে যাদবপুরে বিক্ষোভের প্লট আসলে নাকি স্পেনে তৈরি হয়েছিল এবং ওদেরকে বলছেন আমেরিকার দালাল ইত্যাদি। এরকম সূত্রটা কি আমরা যথারীতি জানি যে টিভি চ্যানেলগুলো সূত্রের খবরগুলো যা দেখায় সেগুলো, সেই সূত্রগুলো আসলে খুব সম্ভবত এক্সিস্ট করে না। তো এক্ষেত্রেও আলাদা কিছু নয়। তো তারপর তারা যেটা করছেন সেটাও নতুন কিছু নয়। সেটা হলো যে জোরজার করে ঢুকে পড়ে ব্যক্তিগত স্পেস, ব্যক্তিগত পরিসর মানুষের যেটা থাকে সেটাকে অস্বীকার করে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছেন, এরকম একটা ভাব দেখিয়ে বস্তুত চেঁচামেচি করছেন। তো অন্যত্র এরকম কেউ যদি ঝগড়া করতে আসে রাস্তাঘাটে আপনার দিকে তেড়ে, আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, লোকজন মারতে ধরতেও পারে, কিন্তু এক্ষেত্রে তারা ব্যবহার করছেন সাংবাদিক কবচটা। দেখতে খুব মজা লাগে বিষয়টা, কিন্তু মজা লাগলেও আসলে বিষয়টা মজার নয়। এরপরে তারা যেটা করেছেন সেটা হচ্ছে কমেডি চূড়ান্ত। কালকে ওদের কয়েকজন সাংবাদিক সিধে কোনো অনুমতি না নিয়ে ঢুকে পড়েন যাদবপুরের রেজিস্ট্রারের ঘরে এবং সেখানে ঢুকে তারা বিক্ষোভকারীর মতো চেঁচা মেচি শুরু করে দেন। তো যথারীতি যা হবার তাই হয়, নিরাপত্তা রক্ষীরা ঠেলে বার করে দেয়। তারপর ওরা বাইরে বেরিয়ে এসে শহীদ সাজেন, যেন নিরাপ যেখানে যেন যাদবপুর বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের ঘরে বিনা অনুমতিতে ঢুকে পড়াটা সাংবাদিকদের অধিকারের মধ্যে পড়ে এবং ঢুকে ঢুকতে না দিলে তারা শহীদ হয়ে যান। তো তারপর তারা করেন যেটা, সেটা হচ্ছে যে ওই কোনো একটা ভবন আছে, তার সামনে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে আমরা দালাল, আমরা দালাল, আমরা ভারতের দালাল, এরকম করে একটা স্লোগান দিতে থাকেন, ঠিক যেন রাজনৈতিক দল। তো এই যারা সাংবাদিকদের এই ধরনের কাণ্ড করতে দেখলে এক হাসি তো পাই, তার সঙ্গে খারাপও লাগে, কারণ এরা তো ঠিক এটা করবেন বলে কাজ করতে আসেননি, হয়তো অনেক স্বপ্ন টপ্ন নিয়ে কাজ করতে এসেছিলেন, কিন্তু স্রেফ মাইনের জন্য এদের এই সাংবাদিকদের এই সমস্ত কাজকর্মগুলো করতে হয়। তো মাইনে খুব বেশি দেওয়া হয় বলে মনে হয় না। তো যাই হোক, এটা গেল কমেডির একটা দিক, কিন্তু কমেডিটা এখানেই শেষ নয়। তো এই ঘটনা ঘটার পর যেহেতু বামপন্থীদের বিরুদ্ধে বলছেন মূলত ওরা, কাসব থেকে শুরু করে পাকিস্তানের দালাল, স্পেনে কাজ করছেন, এগুলো মূলত বামপন্থীদের দিকে তীর যাচ্ছে। তো বামপন্থীরাই মূলত ফেসবুকে এরপর একটার পর একটা ফাঁস করতে থাকেন ময়ূখ রঞ্জনের পুরনো স্ট্যাটাস। পড়ে যা দেখা যাচ্ছে, তারা ইতিমধ্যেই ব্যাপারগুলো জানতেন, খোঁজ খবর রেখেছিলেন, কিন্তু একদিন চুপ করে থেকেছিলেন, কারণ তাদের প্রতিনিধিরা ওনার চ্যানেল একদিন আলো করে থাকতেন। কেন করতেন সেটা আমাদের জানা নেই, বা হয়তো আমাদের সকলেরই জানা আছে, কিন্তু আমরা সেটা জোর গলায় কেউ বলি না। তো পুরোনো স্ট্যাটাসগুলো কি, সেগুলো খুব মজার মজার জিনিস, কিছু মুছে দেওয়া হয়েছে, তার মধ্যে কিছু এখনো আছে। তো তাতে নানা নানা দারুণ দারুণ জিনিস দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে দু হাজার দশ সালে ময়ূখ রঞ্জন দারুণ বামপন্থী ছিলেন। তো তিনি কালী পুজোকে দেওয়ালি বলেছেন এবং শুনলে আশ্চর্য হবেন, সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের বিরুদ্ধে গর্জে উঠেছেন। দেখুন, সম্পূর্ণ একটা লাল ছবি, লাল রং, লাল ময়ূখ রঞ্জন, এবং তিনি গর্জে উঠছেন সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদের বিরুদ্ধে। এটা দু হাজার দশ। দু হাজার এগারো যে বছর বামফ্রন্ট ভোটে প্রথমবারের জন্য হেরে গেল চৌত্রিশ বছর পর, সেই বছর দেখা যাচ্ছে ময়ূখ রঞ্জন অষ্টম বামফ্রন্ট সরকারকে আনতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং বস্তুত তাদের পক্ষে ভোট দিতে প্রায় আবেদনই করে ফেলেছিলেন। দেখুন, ওই বছরই, বললে বিশ্বাস করবেন না, উনি এসএফআই কে লাল সেলাম জানিয়েছিলেন এই যাদবপুরের আর্টস ফ্যাকাল্টিতে জেতার জন্য। হ্যাঁ, লাল সেলাম। তো সেটাও দেখুন। তো এইরকম মণিমুক্ত এটুকুই শুধু নয়, এরকম মণিমুক্ত আরো প্রচুর আছে। এক জায়গায় তো আফজল গুরু নিয়ে যা দেখা যাচ্ছে একটা জ্ঞানগর্ভ বানিয়ে দিয়েছেন গোটা বাংলাকে। উনি বলেছেন যে ব্রিটিশরা সন্ত্রাসবাদী ভাবতো, তো আফজল গুরুর নিন্দে করে উনি বলছেন যে এই একইভাবে যদি গোটা কাশ্মীরকে সন্ত্রাসবাদী ভাবা হয় তাহলে সেটা মোটেই ঠিক কাজ নয়, এবং উনি এটার বিরুদ্ধে গর্জে উঠছেন, ঠিক যেন বামপন্থীদের কথা।
তো আগেই বললাম যে এই জিনিসগুলো ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, মোটামুটিভাবে বামপন্থীরা এগুলোকে উদ্ধার করেছেন, তারা আগেই জানতেন। এতদিন তাদের প্রতিনিধিরা কেন ওই চ্যানেলে সব জেনেও যেতেন সেটা আমরা জানি না। তো এর প্রত্যেকটা সত্যতা অবশ্যই আমরা যাচাই করিনি, কয়েকটা দেখেছি, কয়েকটা মুছে দেওয়া হয়েছে, কিন্তু ময়ূখরঞ্জন এগুলোর কোনো বিরোধিতা করেননি, ফলে ধরে নেওয়া যায় এগুলো সত্যি। পরে যদি অন্য কিছু জানা যায় নিশ্চয়ই আপনাদের জানাবো। তা এইগুলো দেখানোর জন্যই শুধু এই অনুষ্ঠান আমি করছি না, এগুলো কমেডি নিঃসন্দেহে, কিন্তু যদি শুধু কমেডিটুকুই বলতে হতো তাহলে এই অনুষ্ঠান করার কোনো প্রয়োজন ছিল না। তো যেটা দেখা যাচ্ছে যে উনি বামপন্থী ছিলেন একটা সময়, সত্যি মিথ্যে যাই হোক, বামপন্থী ভেক ধরে থাকলে তাও হতে পারে, কিন্তু বামপন্থী ভেকটা অন্তত ধরতেন। এছাড়াও ছিলেন তৃণমূল বিরোধী, এটাতে অবিশ্বাস করার কোনো কারণ নেই, এখনো উনি তৃণমূল বিরোধী। এবং এই করতে করতে উনি বিজেপির প্রতি নরম হন এবং এখন চরম বিজেপি পন্থী। কথাটা হচ্ছে এটা কমেডি ঠিকই, কিন্তু এই বাংলার শহুরে ভদ্রলোকদের একটা বড় অংশেরই রাজনৈতিক এবং সামাজিক কক্ষপথ কি ঠিক এটাই নয়? ধরুন অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকেই ধরুন, ছবিতে দেখা গেছে তিনি লেনিনের বই কিনছিলেন, কয়েক জায়গায় নাকি লেনিনের উদ্ধৃতিও দিয়েছেন, খুব তথাকথিত প্রগতিশীল কথাবার্তা বলতেন। যেহেতু হাইকোর্টের বিচারক ছিলেন তো রাজনৈতিক ব্যাপারে অংশগ্রহণ করতেন না, কিন্তু চারদিকে শোনা যেত উনি বামপন্থী। এবং তারপর হঠাৎ হাইকোর্টের বিচারক থেকে অবসর নিয়ে হয়ে গেলেন বিজেপির সাংসদ। তা এই যে হঠাৎ করে এগুলো হচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি, ময়ূখরঞ্জন, এগুলো কি সত্যি হঠাৎ? না, এগুলো অতটা অকস্মাৎ নয়। এই রাস্তাটা আমাদের মোটের উপর চেনা। তো একদল লোক তারা সিপিএম বা বামপন্থী সমর্থক ছিলেন, তারা খুব তৃণমূল বিরোধী ছিলেন, এবং তারপর তারা দেখলেন যে বামফ্রন্ট বা সিপিএম কে দিয়ে তৃণমূলের তৃণমূলকে হটানো সম্ভব নয়, তখন তারা দলে দলে বিজেপি হয়ে গেলেন এবং বিজেপিকে ভোট দিতে শুরু করলেন এবং এখনো দিয়ে আসছেন। তো এই কক্ষপথটা, বাঙালি ভদ্রলোকের এই অদ্ভুত কক্ষপথটা, চূড়ান্ত বামপন্থী থেকে বিচ্ছিরি রকম দক্ষিণপন্থী হয়ে যাবার যে পথটা, সেটা আমাদের একেবারেই অজানা নয়, এটা আমরা অনেকেই জানি। বললে অনেকেই তেড়ে মারতে আসেন, কিন্তু জিনিসটা একেবারেই অজানা নয়, এটা আমরা জানি। তো কেন তেড়ে মারতে আসেন জানি না, কারণটা হচ্ছে যে এরা তো দলে দলে সবাই পার্টির সদস্য ছিলেন না, সিপিএম এর সদস্য ছিলেন না, ফলে দায়টা সরাসরি সিপিএম এর না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে কারণে অস্বস্তিটা তৈরি হয় বলে আমার আন্দাজ, সেটা হচ্ছে যে দায়টা কি একেবারেই সিপিএম এর নয়?
ধরুন এই পার্টি কংগ্রেসে, সিপিএম এর পার্টি কংগ্রেসের একটা খসড়া দলিল প্রকাশ হয়েছে, সেখানে জোর গলায় বলা হয়েছে যে সিপিএম এর রাজ্যে বিজেপির বিরুদ্ধে কথা বলায় কিছু খামতি আছে, সেই সেটাকে জোর দিয়ে বলতে হবে। তো ওরা স্বীকার করেছেন খামতিটা আছে। আমরা চর্মচক্ষে যেটা দেখেছি যে এখানে পশ্চিমবঙ্গে সিপিএম তৃণমূলের বিরুদ্ধে সজোরে কথাবার্তা বলে, নিশ্চয়ই বলে, একটা বিরোধী দল, একটা রাজ্য সরকার ক্ষমতায় আছে, তাদের বিরুদ্ধে কথা বলবে, একশো বার বলবে, নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে বলে কি? যদি হিসেব করে দেখেন তুলনায় অনেক কম বলে, এবং যখনই বলে তখনই শুধু বিজেপির বিরুদ্ধে বলে না, তার সঙ্গে তৃণমূলকে যোগ করে কিছু কথা বলতে হয়। এটা অত্যন্ত অ্যালার্মিং, অত্যন্ত বিপজ্জনক একটা ব্যাপার। এক্ষুনি যদি দেখেন এই শুভেন্দু অধিকারী বনাম হুমায়ুন কবির নিয়ে একটা তীব্র বিচ্ছিরি রকম বিতর্ক চলছে। শুভেন্দু অধিকারী দিনের পর দিন ধরে সাম্প্রদায়িক, চূড়ান্ত সাম্প্রদায়িক কথাবার্তা বলে আসছেন, তাকে পুলিশ কিছুই করেনি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। এর পিছনে অনেক রকম ব্যাপার আছে, যে হাইকোর্টের রায়টাও আছে, কিন্তু সেখানে আমি ঢুকছি না। হুমায়ুন কবির একদিন তার উত্তর দিয়েছেন এবং সেটাও খুব খারাপভাবেই দিয়েছেন, কিন্তু দিয়েছেন। তো তার বিরুদ্ধে তৃণমূল একরকম করে ব্যবস্থাও নিয়েছে, সেটা জাস্টিফাইড না নয় সেটা অন্য প্রশ্ন, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা ঘটনাটা ঘটেছে এবং উনি যে ভালো কথা বলেননি এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথাটা হচ্ছে দুটো কি মাত্রায় এক? একটা সংখ্যাগুরু সাম্প্রদায়িক দল, তারা সমানে সংখ্যাগুরুর হয়ে সাম্প্রদায়িক কথাবার্তা, নোংরা কথাবার্তা বলে যাচ্ছে এবং তার উত্তরে একজন সংখ্যালঘু কিছু খারাপ কথা বলেছেন। আমরা সবাই জানি, যাদের ন্যূনতম রাজনৈতিক শিক্ষা আছে তারা সবাই জানি যে এই দুটো ব্যাপার এক নয়। সংখ্যাগুরুর মৌলবাদ অনেক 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 বড় বিপদ সংখ্যালঘুর মৌলবাদের থেকে, পৃথিবীর যে কোনো দেশে, শুধু পশ্চিমবঙ্গে নয় বাংলাদেশেও। সেখানে সংখ্যাগুরু পক্ষটা অন্য, কিন্তু তাদের মৌলবাদ সেখানে সংখ্যালঘুর মৌলবাদের থেকে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তো এই নিয়েও সিপিআইএম একটা বিবৃতি দিয়েছে এবং যথারীতি দেখবেন সেখানে শুভেন্দু অধিকারী বা বিজেপির বা সংখ্যা গুরুর মৌলবাদের আলাদা করে গুরুত্ব দিয়ে কোনো নিন্দে করা হয়নি। সংখ্যা গুরু এবং সংখ্যা লঘুর মৌলবাদকে বস্তুত একটা জায়গায় টেনে আনা হয়েছে। আপাত দৃষ্টিতে বিবৃতিটা চমৎকার, কিন্তু সংখ্যা গুরু এবং সংখ্যা লঘুর মৌলবাদকে এক জায়গায় টেনে আনা অত্যন্ত বিপজ্জনক একটা ব্যাপার, যেটা একটা বার্তাই দেয় যে আমি যখন নিন্দে করব সংখ্যা গুরুর, তখন সংখ্যা লঘুরও একটু করে নেবো, যেন ওই দুটো একটু একই এবং ওই দুটো একই মাত্রারই। তো এই একই ব্যাপার আমরা বিজেপির ক্ষেত্রে সামগ্রিকভাবে দেখে আসছি, যেটা নিয়ে সিপিআইএম পার্টি কংগ্রেসও সমালোচনা করেছে পার্টি কংগ্রেসের ড্রাফটে, যে সংখ্যা গুরুর মৌলবাদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বলায় খামতি আছে। তো খামতিটা কি সেটা একটু আগেই বললাম যে ওনারা তৃণমূলের বিরুদ্ধে যতটা জোর দিয়ে বলেন, নিশ্চয়ই বলবেন, বেশ করবেন, কিন্তু শুধু বিজেপির বিরুদ্ধে জোর দিয়ে অতটা কথা বলা হয় না। সেখানে তুল্যমূল্য নিন্দে যদি করতেই হয়, বিজেপি এবং তৃণমূলের তুল্যমূল্য টানা হয়। সব মিলিয়ে ব্যাপারটা যেটা থাকে যে তৃণমূলেরও কিছু দোষ আছে এই ব্যাপারে, সাম্প্রদায়িকতা নিয়ে বিজেপিরও কিছু দোষ আছে, কিন্তু তৃণমূল হচ্ছে সব থেকে খারাপ দল, তৃণমূল ভালো দল নয়। কিন্তু ওনাদের পার্টিরই যে ম্যানিফেস্টো আছে, ম্যানিফেস্টো না ড্রাফট আছে, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে যে নিও ফ্যাসিস্ট টেন্ডেন্সি, টেন্ডেন্সি বা নিও ফ্যাসিস্ট যে প্রবণতা, এটা এই কথাটা ফ্যাসিস্ট না বলে এ নিয়ে আমার সমালোচনা আছে, কিন্তু ফ্যাসিস্ট প্রবণতাটা যে বিজেপিরই, এইটা পরিষ্কার করে বলা আছে, সেটা ওরা জানেন। কিন্তু তারপরেও কোনো একভাবে ভাবের ঘরে চুরি করে এটাকে বেশি জোর দেন না। তো এটার ফলে একটা বিষ বৃক্ষ তৈরি হয়, যে বিষ বৃক্ষের ফল হচ্ছে যে ভদ্রলোকেরা যারা একসময় দলে একসময় বামপন্থী ছিলেন বা বামপন্থী ভেক ধরে থাকতেন, তারা নির্দ্বিধায় কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া সোজা বিজেপিতে চলে যাচ্ছেন, বিজেপির পক্ষে ভোট দিচ্ছেন। কারণ তাদের কাছে এটা পরিষ্কার যে ওই তো বিজেপি সামান্য একটু বিপদ, আসল সমস্যা হচ্ছে তৃণমূল এবং কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। তো এই যে বার্তাটা সমর্থকদের কাছে বারংবার বারংবার পৌঁছানো হচ্ছে, এটা ওই পার্টি কংগ্রেসের ড্রাফটের পরেও পরের যে বিবৃতিটা, এটা আপনাদের দেখাচ্ছিলাম আমি একটু আগে, এই বিবৃতি বিবৃতিটাতেও খুব পরিষ্কার করে এই ভুলটা সংশোধন করা হয়নি। তো এটা সিপিএম এর সমস্যার ব্যাপার, সেটা তারা বুঝবে, তারা তাদের সমস্যা কি করে সমাধান করবে। কিন্তু ব্যাপারটা গোলমেলের ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে আমাদের পক্ষে আমরা যারা সম্পূর্ণ রকম ভাবে সেকুলার এবং আমরা যারা মনে করি যে বিজেপি হচ্ছে এই ভারতবর্ষের সব থেকে বড় বিপদ, ধর্মীয় ফ্যাসিজম হচ্ছে এই ভারতবর্ষের সব থেকে বড় বিপদ এবং তার বিরুদ্ধে লড়ার জন্য বামপন্থীদের কিছু ভূমিকা থাকার দরকার, তাদের একটা সমস্যা হচ্ছে, কারণ বামপন্থী সমর্থক বলে পরিচিত যারা, তারা নির্দ্বিধায় বিজেপির দিকে ভোট দিচ্ছেন। তো এইখান থেকে সিপিএম কি করবে, সিপিএম এর ব্যাপার, তারা তাদের ভুল কি করে সংশোধন করবে, ট্রোল না করে সেটা তাদের ঠিক করতে হবে। কিন্তু বাম, আমাদের দিক থেকে আমরা যেটা বলতে পারি যে বামপন্থী যারা আছেন, যারা নিজেদের পরিচয় দিতেন একটা সময়, তারা মনে রাখুন বিজেপি কিন্তু একটা ভয়ঙ্কর বিপদ।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালি বিদ্বেষী একটা সংস্কৃতি দেখা যাচ্ছে। কিছুদিন আগেই বাঙালি গোমাংস খায় বলে বাঙালি সন্দেহে পিটিয়ে মারা হচ্ছিল। উত্তর ভারতে বাঙালির পরিচয় হচ্ছে যে এরা মছলি এবং গোমাংস খায়। বস্তুত বাংলাদেশি আর বাঙালির মধ্যে কোনো তফাৎ নেই। এর হাতে কলমে প্রয়োগ আপনারা ভুলে যাবেন না, এর হাতে কলমে প্রয়োগ হয়েছে কিছুদিন আগেই আসামে এনআরসির নাম করে। সেখানে বহু লোককে হয়রানি করা হয়েছে, বহু লোককে হয়রানি করা হয়েছে, অজস্র মানুষ বেনাগরিক হয়েছেন, অনেকে আত্মহত্যা করেছেন এবং পৃথিবীর সব থেকে বড় ডিটেনশন ক্যাম্প যেগুলো তৈরি করা হয়েছে সেখানে বহু মানুষ এখনো বন্দী আছেন। সংবাদ মাধ্যমে এই খবরগুলো আসে না, তার মানে এটা নেই তা নয়। এই ভয়ঙ্কর বিপদ আসামে ঘটেছে, ওখানে বাঙালিরা এর মধ্যে আছেন। মূলত একটু সামাজিকভাবে নিচু স্তরের বাঙালিদের এটা ফেস করতে হয়েছে। তার মানে এই নয় যে সামাজিকভাবে উচ্চ স্তরের বাঙালিদের এটা ফেস করতে হবে না। এই বিপদটা সবার জন্যেই সমানভাবে প্রযোজ্য। ভদ্রলোকেরা এই বিপদটা পরে বুঝছেন, এটাই হচ্ছে একটু সমস্যা। এই একই জিনিস দেশভাগের সময় দেখা গিয়েছিল, কিন্তু সেটা সেই বিশদে আমি যাব না, অনেক সময় নেওয়া হয়ে গেছে। কিন্তু এক্ষেত্রে এই ভুলটা করা যাবে না। তো যারা বামপন্থী সমর্থক বলে একটা সময় পরিচয় দিতেন, তাদেরকে হাত জোড় করে অনুরোধ যে বিজেপির এই ভয়ঙ্কর বিপদটা বুঝুন। বিজেপি কিন্তু বাঙালি আর বাংলাদেশির মধ্যে কোনো তফাৎ করবে না, যে কোনো আমিষাশী আর গোমাংস ভোজির মধ্যে কোনো তফাৎ করবে না। তারা বস্তুত বাঙালি এবং বাংলাদেশিকে একই চোখে দেখে। এটা আপনার বিপদ, সামাজিকভাবে নিচু স্তরের মানুষের বিপদ, প্রত্যেকের বিপদ। এটা সম্পর্কে একটু সচেতন হন এবং আপনি যদি নিজেকে বামপন্থী বলে মনে করেন, বামপন্থী পার্টিগুলোকে ভোট দিন, এমন করে তৈরি করুন যারা লড়াইটা করতে পারে। তো এইটুকুই শুধু নিবেদন এবং আজকের মতো এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি, এই অনুষ্ঠান শেষ করছি। যারা দেখেন তারা নিয়মিতভাবে দেখুন, Guruchandali সাবস্ক্রাইব করুন, এই বক্তব্য পছন্দ হলে চারদিকে ছড়িয়ে দিন। আজকে এইটুকুই, নমস্কার।